আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা ভাষা আন্দোলনকারী সকল শহীদদের জানাই আমার অন্তরের অন্তঃস্থলের শ্রদ্ধা ও প্রণাম। বাংলা ভাষা আমাদের প্রাণের ভাষা। এই ভাষাতেই আমরা দিবারাত্রি কথা বলি, এই ভাষাতেই চিন্তা করি, এই ভাষাই আমাদের বেঁচে থাকার রসদ। আজ ভাষা দিবস উদযাপনের ছোট্ট প্রয়াস হিসেবে কবি শামসুর রহমানের বাংলা ভাষা উচ্চারিত হলে কবিতাটি উপস্থাপন করা হলো। বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে। নদীও নর্তকী হয়। যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে, গোরাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া, কোন সে সুদূরে, সত্তা তার আশাবরী। নানি বিষাদ সিন্দুর স্পন্দে দুলে দুলে রমজানি সাজে ভাজেন ডালের বড়া। আর একুশের প্রথম প্রভাত ফেরি, অলৌকিক ভোর।